আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখতেছি সিসাম তিলের ফ্যাক্টরিতে প্রবেশ করতে যাচ্ছি, যেখানে তিল থেকে তেল উৎপাদন হয়। সেক্ষেত্রে প্রথমে কি করতে হয়, আমরা মেডিকেলের অপারেশন রুমে যেভাবে যাই পাতে এইভাবে ইয়ে করা হয়। খাই যাও। আমরা আসছি চীনের জুমাতিয়ানে, তার লপান, তার যে মালিক ওনার পরিচয় করতে হবে এবং এরকম ড্রেস পরতে হয়। তা যেহেতু আমরা প্রথমে যাচ্ছি যে মালিকের সাথে
这个生产车间需要干净，干净的时候就是说，首先这个脚啊，我们要拿套把它套起来，套起来以后，然后再这样进到这里洗手，哎，洗手完以后呢，再进到这边来。
শিশু আমরা তিলের ইসের মধ্যে যাওয়ার পরে হাত যাওয়ার আগে হাত ওয়াশ করব, হ্যান্ড ওয়াশ আছে, হাত ওয়াশ করে ড্রাই করব।
对。
ড্রাই করার পরে তার পরবর্তী স্টেজে আমরা ঢুকবো এখানে। এখানে ঢোকার পরে সিস্টেমটা হলো, হ্যাঁ
这是解决头发灰尘。
হ্যাঁ চিনলাম,
哎呀，
正在工作，请转动车轨300。
要转动这里。
清理完毕，请从后门退出，谢谢。
এটা বডির মধ্যে যদি কোনো রকমের কিছু থাকে এই বাতাসে সেটা বের হয়ে যায়। হ্যাঁ, আমরা এইভাবে
<laughs> 这个是专门处理这个油脂当中的一些杂质，就把它处理干净，通过冷冻、加温、水化，它是一种生产油的一种工艺。
সিস্টেম থেকে তেল উৎপাদনের জন্য বিভিন্ন পদ্ধতিতে যে অপরিশোধিত অংশ থাকে সেই অংশগুলো এখানে সেগ্রিগেট করা হয়, সেগ্রিগেট করা হয় আলাদাভাবে।
这个油到了这个罐子里面，然后从这个罐子里面让它加工出来是热的，现在先凉一下，凉一下再进到这个过滤器，上面写的叶片过滤机。到过滤完以后，到这里沉淀，再从这里到了这里板框过滤，有压力压过来，再到那些罐里面处理，处理完以后，再到那边的一些大罐就 OK 了。
যখন তেলটা উৎপাদন হচ্ছে, উৎপাদন হয়ে যাওয়ার পরে গরম অবস্থায় সেখানে যাচ্ছে, সেখান থেকে তৈরি filtering, this is the filter system. Filtering করার পরে এখানে আসতেছে স্টোরুম, স্টোরুমের পরে আবার ফিল্টারিং হচ্ছে, ফিল্টারিং হওয়ার পরে দেন স্টোরুমে চলে যাচ্ছে। এই মেশিনটা সর্বোচ্চ রকমের মডার্ন ইকুইপমেন্টস দ্বারা পরিচালিত।
OK。
হ্যাঁ,
那边是榨油的生产设备，再往里面是筛选，就把这个油啊，把芝麻处理干净，处理干净完以后，然后再到这里经过加温炒熟，然后再榨成油。
ও হুম
这个地方是我们 PLC 的一个控制中心，你看，
হ্যাঁ হ্যাঁ। এইটা হলো সেন্ট্রালি কন্ট্রোলিং সিস্টেম। এখান থেকে টোটাল সিস্টেমটাকে কন্ট্রোল করা হচ্ছে।
嗯对，
স্টার্ট হয়েছে, শব্দ শোনা যাচ্ছে, এখান থেকে স্টার্ট বন্ধ, অর্থাৎ টোটাল সিস্টেমটাই কম্পিউটারে কন্ট্রোল করা হচ্ছে।
你看
চেকার
这个每天的温度，这个温度，这个是在这个筛选。
কোন পার্টস কোন অসুবিধা হচ্ছে, কিভাবে কাজ করতেছে, সব এখান থেকে দেখা যাচ্ছে।
这是每天如果每个环节有问题的话，它会在这里显示出来。
যদি কোনো পার্টসে অসুবিধা দেখা যায়, এখানে সেই লেখাটা উঠে আসবে যে এই পার্টসে এই অসুবিধা দেখা যাচ্ছে। ইথিয়ান নির্মাণ ঝাংঝাং তোষাও উশিতুন 50 টন একদিন উৎপাদন হচ্ছে এইখানে ফ্যাক্টরিতে।
50吨，3个人，
মাত্র 3 পার্সনস 50 টন উশিতুন প্রোডাকশন হচ্ছে এবং মাত্র 3 জন দিয়ে। সাংগারেন যায় কোন জায়গায় নারী
一个人在这里，一个人还要往里倒芝麻，然后另外一个人就在来回转。
一个人在这里，嗯，到这মাত্র 3 জন ব্যক্তি দরকার। একজন তিলটা দিচ্ছে, একজন সব পরিদর্শন করতেছে ফিজিক্যালি, আরেকজন কন্ট্রোলিং করতেছে। যার ফলে এখানে আসার পরে তিলের ফ্যাক্টরিতে গেলে খুব শ্যাম খুশি মানে তার একদম হাওশাং অনেক নিপান্দা যে সুর জিমায়ো খুশি হানশ্যাং
那是因为你们的芝麻不好，芝麻是臭的。
<laughs> 我们在中国驻马店，আমরা যে তিলটা দিচ্ছি এখানে প্রসেস হয়ে তিলটা দেশে বিদেশে বিভিন্ন জায়গায় চলে যাচ্ছে।
OK。
আমরা এইভাবে যে দেশেও যেন উৎপাদন করতে পারি সেই চেষ্টা থাকবে। শেষে 那个你是那个接扎下有的吗？
对，榨油的。
在有的。